আমরা অবস্থান করছি এখানে এবং আজকে এই অবস্থান থেকে আমরা আমাদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির ঘোষণা করেছি প্রিয় বন্ধুগণ আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমরা কেবল সামনের কথা বলতে চাই আমরা পিছনের ইতিহাস অতিক্রম করে একটি সামনের

বলতেছে আমরা মনে করি বাংলাদেশে যে বিভাগগুলো রাজনীতি তৈরি করে বাংলাদেশের জনগণকে দুর্বল করে রেখে রাষ্ট্রকে দুর্বল করে রাখার যে ষড়যন্ত্র তৈরি হয়েছিল সেই ষড়যন্ত্র আমরা জুলাই গণঅভ্যুত্থানে সফলের ঐক্যর মাধ্যমে ভেঙে দিয়েছি আমরা আজকে এই মঞ্চ থেকে শপথ করতে চাই যে বাংলাদেশে আর কখনোই